আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য কিন্তু আবারও খুব সুন্দর একটা তিন কুচি গাউন বোরখা নিয়ে আসলাম। আর এটা পেয়ে যাবেন আপনার প্রিন্টের ফ্যাব্রিক্সের ভিতরে, কারণ অনেক আপুরা এই ধরনের তিন কুচি গাউন বোরখাগুলো প্রিন্টের ভিতরে পছন্দ করে। আর প্রিন্টের বোরখাগুলো ভীষণ কমফোর্টেবল হয়। এখন যে পরিমাণ গরম পড়ছে, এই গরমে কিন্তু এই বোরখা বা এই গাউনগুলো পরলে অনেক বেশি কমফোর্ট ফিল করবেন। আর এটা যে কোনো হিসাব দিয়ে আপনারা পরতে পারবেন। এটা নেক পোর্শনটা হবে খুব সুন্দর করে, দেখতে পাচ্ছেন কুচি করা থাকবে এবং নিচেও তিনটা লেয়ারে কুচি করা থাকবে, যে কারণে ঘেরটা অনেক হবে। এটা স্লিভসটা হবে, স্লিভসটা খুব সুন্দর করে ইলাস্টিক করা থাকবে, স্টাইলিশ একটা লুক হবে। আর এটা যে ফ্যাব্রিক্স হবে, এটা ফ্যাব্রিক্সটা কিন্তু খুব সুন্দর এবং অরিজিনাল ভালো মানের প্রিমিয়াম ডায়মন্ড জর্জেটের ভিতরে হবে, একদম বেশি পাতলা হবে না। ভিতরে কিন্তু ইনার থাকবে, সো ট্রান্সপারেন্ট হবে না, ঠিক আছে? ইনার থাকবে, ইনারের জন্য কিন্তু খুব সুন্দর একটা লুক আসবে, ঘেরটাও অনেক হবে। লং সাইজ থাকবে 52, 54, 56, বডি সাইজ ফ্রি থাকবে। এটার কয়েকটা কালার হবে, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা ইয়েলো কালারের ভিতরে হবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ইলাস্টিক করা। যারা টিনেজার আপুরা আছেন বা যারা স্কুল কলেজ ভার্সিটিতে যান বা কোচিংয়ে যান, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে একটা হবে মেরুন, রেড মেরুন কালার, এটাও অনেক বেশি সুন্দর হবে। প্রত্যেকটাই অনেক সুন্দর, যার যেটা পছন্দ হয় সেটা নিয়ে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, অনেক ঘের হবে, ভিতরে ইনার থাকবে, সফট জর্জেটের হবে। ওকে, এটা প্রাইস হবে মাত্র 1200 টাকা। লং সাইজটা আবার বলে দিচ্ছি 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে। লাস্ট ওয়ান যেটা হবে এটা হচ্ছে ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাকের ভিতরে পছন্দ করেন, তারা ব্ল্যাক এই প্রিন্টের ভিতরে নিতে পারেন। এটাও খুবই সুন্দর হবে, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। যারা শপে আসতে চাচ্ছেন তারা শপে চলে আসতে পারেন। আমি শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুভাষ তারমা শপিং সেন্টার, লিফট 8তলায় ভার্চুয়াল শপে। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।